নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৪ই মাঘ ২৮শে জানুয়ারি বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ১৪ই মাঘ ২৮শে জানুয়ারি বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৪ই মাঘ ২৮শে জানুয়ারি বুধবার, সূর্যোদয় ৬টা ২৪, সূর্যাস্ত ৫টা ১৭, বুধবার দশমী দিবা ২টো ২১, কৃত্তিকা নক্ষত্র দিবা ৭টা ৪৩, পরে রোহিণী নক্ষত্র শেষ রাত্রি ৬টা ২, ব্রহ্মযোগ রাত্রি ১০টা ৪৩, গড়করণ দিবা ২টো ২১ গতে বণিজকরণ, রাত্রির ১টা ১১ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে কৃত্তিকা নক্ষত্রে, তারপর দিবা ৭টা ৪৩-এর পর চন্দ্র প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। বৃহস্পতি অবস্থান করছে মিথুনে বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে রবি মঙ্গল, শুক্র আর বুধ, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আর ১৪ই মাঘ ২৮শে জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে সৌভাগ্যের দিন যাবে। চন্দ্রের শুভ অবস্থানে মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য ভালোই যাবে। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে যাওয়ার কোনো দরকার নেই। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীরাও যথেষ্ট আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
বুঝতে পারছো না? চান করার পরই কেন আগে
ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন।
কালকে চান করুন, কালকে হয়নি।
আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের উন্নতি আপনার স্বস্তির নিঃশ্বাস দেবে।
চান যেদিন করবে সেদিন বেশি হয়। আজকে চান করো না, সেদিন রোববার তো হয়নি। হ্যাঁ, রোববারে রোববারে আবার বেলা খেতে পারবে না। তারপর তো কালচারটা সব রোববার হয়েছে।
এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে।
কালকে কালকে রোববার তো চান করেছো, আর কালকে চানটা করুন।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
তুমি বদ্ধ জায়গায় চান করো, বদ্ধ জায়গায়।
বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে।
এটা নার্ভের জন্য
তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে ভালো ধরনের লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18269, 18269, 18269। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির কোনো অভাব হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মাধুর্য মধুরতা বজায় থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে।
তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে, তোমার খিদে আছে, পায়খানা পেটটা পরিষ্কার, তোমার কি হয়েছে?
এছাড়াও আপনার একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
তোমার ওই ভেতরে আগুনের জন্য না, তোমার চোখ মুখও ফেস আছে।
সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকবেন, শরীর মোটেও ভালো যাবে না।
এখন আমাকে পাঠাবে
শরীরে নানা ধরনের সমস্যা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে দাঁতের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশিকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে অষ্টমে শনির অবস্থান, কোনো কার্যে আকস্মিক বাধা আসতে পারে যা আপনাকে নিজ কর্ম প্রচেষ্টার দ্বারা দূর করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে শত্রুতা আছে, তবে আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হবেন। বন্ধু বান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন।
এক গাদা মাল কিনেছে, সবাই এক গাদা মাল কিনেছে। এবার সব তো মেয়ে, কি করে নিয়ে আসবে?
আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ আছে।
মাল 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 মাল।
এছাড়া পারিবারিক জীবনে সুখ শান্ত আনন্দ আছে আপনি যদি বৃশ্চিক রাশি সিংহ রাশির জাতক জাতিকা হন।
ও ওরা আরো বেশি কিনেছে। এবার ওই যে তোর মেসোদা জিজ্ঞেস করছে না, কোনো মুটিয়া ফটিয়া নেই, কি কিনে রেখে দিয়ে আসবে?
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করলাম।
আর ই তো যাবে, চলে যাবে শালিমার, শালিমার সুপার বর ওখান থেকে মুটিয়া দিয়ে খালি করে দেবে।
তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কেমন যাবে সেটা জানালাম।
আমি মুটিয়া আছে, এবার মুটিয়ারা নিয়ে গিয়ে তো ট্রেনের সামনে যেখানে আছে সেখানে দাঁড় করিয়ে দেবে।
এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ,
এবার ক্যারেজে যদি হয় তাহলে মুটিয়ারা নিয়ে যাবে, সেটা আমি নয় কথা বলে নেবো। মুটিয়া তো আছে না নেই কি আছে, আমাদের নিয়ে গিয়ে এক জায়গায় করে দেবে, মুটিয়াদের সাথে কথা বলে নেবে, যখন ট্রেনটা আসবে আমাদেরকে তুলে নিয়ে যাবে।
জগদীশ্বর বন্ধু, আপনাদের জগদীশ্বর শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্রী দিতে ভুলবেন না।
ওরা একদম পুরো সব আপার মেটিয়া, আপার মেটিয়া দিয়ে সে বলে ম্যানেজ করে নেবো দুটোর সাথে লোককে বলে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা গণপতি গানের সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন।
এ তো বলছে আমি অত কিনিনি, বলছে ওদের শুধু কেনা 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 কেনা, বলছে এসে থেকে শুধু কিনে যাচ্ছে।
সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিও আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও। নমস্কার, ধন্যবাদ।
ওদের।